তুতুনকে এখন ওর মা গয়নাগাটি পরাচ্ছে। দেখছো, টুকটুকি বুড়ি এটা আমার।
পায়ে হাত
এই তো।
ও
হ্যাঁ,
এই যে আমাদের ছোট্ট বৌরানী, ছোট্ট বৌরানীর মাথায় এই ফুলটা দাদুনকে দেখে দিদুনকে দেখে লক্ষ্মী হয়ে গেল।
আমার ফোন চলছে না, ওই জন্যই বললাম।
যাক চুপ করে তো আছে এই অনেক। এই যে শাক ভাজা, বড়ি ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, মাছ ভাজা। এই যে মাসি নিয়ে যাচ্ছে ঘরে। আর বাইরে গরম প্রচণ্ড, আমাদের এসির রুমেই এটা।
এরকম করে রেখে দাও। দেখো, টানো, নাও নাও, লক্ষ্মী বউ, লক্ষ্মী বউ, লক্ষ্মী বউ।
ওরে বাবারি।
হ্যাঁ, এটা না, ছাড়া, ছেড়ে দাও, ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও।
বাবা এবার ওকে নিয়ে বসে যাও, নাহলে
হ্যাঁ, ঘুম পেয়ে যাবে। আস্তে করে বসো।
প্রদীপটাকে প্রদীপটাকে ঠিক করতে
হ্যাঁ, কোনটা খাবা মা? ও মা, আমার মায়ের বাবা পা দেয় না মা, পা দেয় না।
পা দিচ্ছে ঠেলাতে।
এ কি সুন্দর এই ফুলটা।
পা দেয় না, পা দেয় না।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে এই যে এই যে, এইদিকে এইদিকে এইদিকে
মামার দিকে তাকাও।
দাদুকে দেখে
ফুটু
অনেকদিন বাদে দেখেছে।
কি হলো, ওদিকে ওদিকে।
চেনা মানুষ।
টুকু মাম্মাম।
এইদিকে ফটো তুলো।
আমি ফটো না ভিডিও নিচ্ছি।
এ বাবা, নতুন বউটা কে রে? এই নতুন বউটা কে রে? শাক ভাজা, বড়ি ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, পটল ভাজা, মাছ ভাজা। তারপরে তোমার ডান সাইডে শুরু হচ্ছে ডাল, মিক্সড ডাল। তারপরে হলো আলু পনিরের মিক্সড তরকারি, এই যে যাও, আর ফুলকপি আলুর তরকারি, চাটনি আমের।
আচ্ছা,
আর আচ্ছা, এটা একটু সাইডে করে দিই।
দিদুনকে দেখছো? দিদুনকে দেখছো?
এটা হলো পাবদা মাছ, পাবদা মাছের ঝাল, এটা মাছের কালিয়া, আর এটা হলো মাছের মাথা।
গল্প করবে না? ঘুম এসে গেছে খুব, তুমি দেখছো বলে চুপচাপ আছে, নাহলে তুমি ঘুমিয়ে যেত।
আর এখানে তো সাত রকম মিষ্টি পায়েস, এটা দই রয়েছে, এখানে মিষ্টি দই রয়েছে, আর এখানে এই সমস্ত কিছু স্ন্যাক্স রয়েছে।
দাদাইকে দাদাইকে তো গল্প করবে। দাদা দাদা তোমাকে দেখতে এসছে।
আচ্ছা, সবাই একে একে করে একটু ইয়ে দিই। ওটা অন থাকুক।
কি সুন্দর করে।
আপনি এদিকে তাকান বাবু। ওলি পুতলু।
ও মা, যা যা
আমি একটু যাই ওর পাশে, আমি একটু যাই,
হ্যাঁ
যা।
একটু যেতে দাও।
ও মা, ঘোমটা ধরে আছে।
কি সুন্দর
মামাম সুন্দর দিয়ে দেখি আবার
ও আড়াল থেকে দাদুর দিকে তাকিয়ে আছে।
মুখ ঢাকা দিয়ে দিচ্ছি।
এইদিকে দাদুন বসে দাদুনের দিকে তাকিয়ে আছে, ঘোমটার ঘোমটার ফাঁক দিয়ে দেখছে।
মামাম
মামা,
মনা ডাকছে,
এটা একটু একটু উঠিয়ে দিই, একটু।
ওলি বাবলি
ওরে বাবা রে,
টুকি মামাম টুকি।
একটা শুধু গলায় মালা পরে দিলে ভালো হতো।
ভিডিও নাও, ভিডিও নাও, একটু ভিডিও নাও, ভিডিও নাও।
ভিডিও নিচ্ছি আমি, ভিডিও নিচ্ছি, ভিডিওর সাথে ছবি উঠবে।
ও ও নি চলে যাও।
এরকম করে রেখে দাও। এ দেখো, নাও নাও নাও, লক্ষ্মী বউ, লক্ষ্মী বউ, লক্ষ্মী বউ।
উড়িয়ে বাবারি।
ও মা গো,
হ্যাঁ, হাতে টেনে না, ছেড়ে দাও, ছেড়ে, এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও।
বাবা এবার ওকে নিয়ে বসে যাও, নাহলে
হ্যাঁ, ঘুম পেয়ে যাবে, আস্তে করে বসো।
প্রদীপটাকে প্রদীপটাকে ঠিক করতো।
হ্যাঁ করছি।
একটু শুধু বাড়িয়ে দে।
কোনটা খাবা মা? ও মা,
আমি ফটো না ভিডিও নিচ্ছি।
এ বাবা, নতুন বউটা কে রে? এই নতুন বউটা কে রে? না, এবার বাবা খাওয়াক।
মামাম মামাম
মা ডাকছে, মা ডাকছে।
দাঁত পগলু।
ভিডিও করো। আচ্ছা, ভিডিও তো আমিও করছি।
এই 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 হ্যাঁ হ্যাঁ, এই এই
আস্তে আস্তে, ভয় পাচ্ছে।
আস্তে।
রেখে থাক, থাক।
রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে মনা তোমার ছবি তুলছে দেখো। হ্যাঁ
ইয়ে ভাল লাগছে।
হাততালি একটা হাততালি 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 হাততালি।
বাবা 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 বাবা।
একবার শঙ্খ বাজে না, কিচ্ছু হবে না।
না, ও ভয় পেয়ে যাবে, শুধু শুধু থাক।
আরে বোকা, একটা ভালো দিন শঙ্খ বাজাবি না?
একটু পরে আগে হয়ে যাক তারপর। হ্যাঁ আসো, তুমি উঠে যাও আস্তে আস্তে করে।
আচ্ছা ঠিক আছে।
আসো বাপি, আস্তে আস্তে করে আসো।
ওখানে উঠে বসে দাদা। হ্যাঁ হ্যাঁ, ওটা আর ওই খাটটা ধরে ধরে আসেন, খাটটা ধরে ধরে।
শুধু একটু মাথায় ছুঁয়ে দাও তাহলে।
আর একটু পায়েসটা মুখে ঠেকে দাও।
এই যে পায়েস দাও, দিয়ে মাথায় হাত।
একটু একটু।
ওই তো খাবে।
খাও খেয়ে নাও,
বাবা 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 বাবা।
খেয়ে নাও, খেয়ে নাও। টাকা দিয়ে দাও।
না, করে হাতে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করো ভালো করে, যাতে বড় হয়, অনেক বড়।
হ্যাঁ, বড় ভালো থাকো।
হ্যাঁ
সাইলেন্স করে দাও তো।
কার ফোন এসছে?
নাও।
বাবারই ফোন দে তো।
পকেট করে নিয়ে যাচ্ছে, পকেট করে নিয়ে যাচ্ছে।
আবার এটা থেকে রানিং চলছে তো, এটা থেকেই নাও। এই যে এটা দিবা, অন হয়ে যাবে।
অন করে দাও, অন করে দাও, অন করে দাও, অন করে দাও।
এখন করো না, এটা দিলে অন হবে।
এবার মনা যাও।
তারপর আমি করছি, করো তুমি করো। দেখো ইয়ে কে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো কি ওটা, কি ওটা?
তাড়াতাড়ি করো বাবা।
মামাম কই রে, তোমার পিঠা কই?
ভালো থাকো।
মত্ত বড় হও, মত্ত বড় হও।
মুখে দেন, মুখে দেন, মুখে দেন, মুখে দেন, মুখে দেওয়ার জিনিস নেই।
ও মাথার সামনে থেকে ফুলটা।
মামাম
এটা
ইয়ে এই যে দিদন, এই যে দিদন, দিদন দেখতে পাচ্ছি কিনা?
মত্ত বড়, মত্ত বড়।
আচ্ছা আমি ওই দিক থেকে
এই যে সন্টু মন্টু।
এই দেখো সন্টু মন্টুকে আমি দিদি একটু, এই যে মাকে দেখো, ওকে মা দেখছে। ওই দেখো দিদন। এ?
বাবা সোনা মা, এ না
চুপ করে বসে আছে, ঘুম এসে গেছে কিন্তু থাকতে পারছে না ঘুমে। আপনারা এসছেন আরো বেশি।
একটু উঠিয়ে বসো,
বুবু আমার দিকে তাকাতো একবার,
হেলে বসে বসে গেছে।
ভালো ভালো।
ওই দেখো
দেখ আমার দিকে তাকা।
হাত দিস না, হাত দিস না।
হ্যাঁ
নতুন চাল তো প্যাকেটে।
হ্যাঁ,
এবার বাবা ভাত খাবো আস্তে আস্তে।
এবার আমি উলুলু দিচ্ছি, তুই শঙ্খটা বাজা।
আমি তুমি ওকে দিয়ে দিয়ে ওর ফোন আমি মাকে দেখাচ্ছি।
একবার শঙ্খ বাজা।
মা দেখতে পাচ্ছ? ওই দেখো,
দে শঙ্খটা দে।
দিদুনকে একটু
এই যে মামা হয়ে গেল,
তোমার টিকলি পরে।
হয়ে গেল মা, হয়ে গেল। কি বললাম মা? হ্যাঁ
ইয়ে
হ্যাঁ
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ, সে তো ঠিকই।
হ্যাঁ,
কি আছে ওখানে?
হ্যাঁ হ্যাঁ, কেবল সালগিরে ছিল।
ওখানে কি হচ্ছে? ও
এই যে মাসির পঞ্চাশ বছর, তোমাদের যেমন পঞ্চাশ বছর হলো, হ্যাঁ মাসির হয়েছে।
হ্যাঁ,
এই যে মা, এই যে মা রয়েছে ভিডিও কলে, দেখা যাচ্ছে? এই যে মা রয়েছে ভিডিও কলে নাতনির জন্মদিনে কি করবে। ও মা ভাল লাগছে, একটু মাছ দিলাম, মাছ খাচ্ছে।
হুম হুম
ও মা কি মজা, কি মজা।
ক্যামেরার দিকে আবার তাকাচ্ছে। হ্যাঁ, পনিরটা একটুখানি ভেঙে দাও।
ভাতটা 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 সোজা সোজা সোজা। ভিডিও হচ্ছে, খাওয়াটা দেবে, আমি খেয়ে গেছি।
হুম।
একটু বড়ি খাও, খেলো।
দিদুন কি বলছে? খেতে বলছে।
খিদে লেগে।
ঝাল লাগছে না।
মুখটা দেখতে পাচ্ছি না।
মামাম ঝাল ঝাল।
ও ও ও
হয়ে গেছে?
কফির তরকারি আর দিলাম না, খাবি
থাক, ঝাল দিতে হবে না।
মাছের মাথাটা দিয়েছো?
না।
মাছের মাথাটা একটু মুখের সামনে ধরো।
হুম, ছবিটাকে
ওলে বাবা।
হ্যাঁ, এটাকে এইভাবে ধরো বাবা, ওইভাবে না। হ্যাঁ, এটাকে কাত করো, কাত করো।
বলো।
ও মা, নিজে মুখ দিচ্ছে। ও তুমি মাছের মাথা খাবা? তুমি মাছের মাথা খাবা? ওলে বাবা লে,
বুঝে বুঝে নাতি একদম ফিট বাবু হয়ে
হয়ে গেছে, হয়ে গেছে।
এই দেখো মাছের মাথা খাচ্ছে, মাছের মুড়ো।
গেছে। এই ভালো করে উঠাবো, পড়ে যাবে তো।
আসো আসো, সোজাও।
সোজা হও।
হ্যাঁ,
ছবিটা করছি না।
ওহো, ছেড়ে দাও। হ্যাঁ, আরে বাবালি,
কাটা কাটা আছে, কাটা।
ও নিজেই মুখ দিচ্ছে,
নিজেই মুখ দিচ্ছে মা। গুড গার্ল।
মাছ মাছ দিই, পাবদা মাছ দিই ওকে।
বাবা অত শক্ত ভাত বাবা, একটু ইয়ে করো।
টেস্ট পাচ্ছে ও।
বাবা একটু চাটনি ছুঁয়ে দাও মুখে।
তার মধ্যে মাছ প্রথমবার খেলো।
দাদাইকে বলো, দাদা আমি খাচ্ছি,
হুম,
তুমি আমার প্রসাদ খাবা না? আমরা তো খাবো দাদা।
হ্যাঁ, এই দেখো এবার তোমাকে, এবার দেখ, এবার দেখতে পাবে তোমাকে।
হ্যাঁ, মাকে দেখা, মাকে মাকে দেখা। আচ্ছা, আমি খাবো একটু।
যা তুই নে। হ্যাঁ
ওই যে মা খাইয়ে দেবে তোমাকে।
হ্যাঁ, হুম,
মাছটাকে বেছে বেছে খাইয়ে দিতে হবে। নিজে মুখ দিচ্ছে। ও তুমি মাছের মাথা খাবা? তুমি মাছের মাথা খাবা? ওলে বাবা লে,
হয়ে
একদম ফিট বাবু হয়ে
এই
গেছে, হয়ে গেছে।
গেছে।
দেখো মাছের মাথা খাচ্ছে, মাছের মুড়ো।
ভালো করে উঠাবো, পড়ে যেতে হবে, ঝুঁকে কাটা যায় না ওইভাবে, চুল মুল। একটা ক্ল্যাচার দে, ভালো হবে আমার মনে হয়। দাঁড়া,
দেখতে ভালো লাগে ক্লাসে দিয়ে মুখটা। তো তুই কান কান ধরো না বেটা।
মা মা এই যে দেখো কেক, কার কেক? এই যে এই যে গোপাল দাদা, এই যে গোপাল দাদা।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই,
না না না,
এই যে এই
কিচ্ছু নেই।
এই যে না, এই
যে দেখো, এই যে দেখ, এই
এই যে
যে না।
দেখ,
দিব দিব
তুমি সরো, তুমি সরো,
এই দেখ,
দিব, লেগে গেছে না?
তুমি সরো না রে বাবা।
না না, হ্যাঁ
আচ্ছা তুমি না আমার দিকটা দিদি কাটিস না আগে। হ্যাঁ
ওটা দাও, আমার হাত এমনি করবো, এটা হাত দেওয়া যাবে না ওকে।
হ্যাঁ, ওরা হ্যাঁ, ওকে দেওয়া যাবে না,
আচ্ছা তুমি নিয়ে নাও, তারপর আমি শর্টটা নিই, একটু অপেক্ষা কর।
দেওয়া যাবে ওকে। হাত আমি ধরে ধরে দেবো ওকে।
হুম, জেমসটা দেওয়াতে বেশ ভালোই লাগছে দেখতে।
হুম,
এই জেমসের চকলেটটা দেওয়াতে সুন্দর লাগছে।
একটা পড়ে গেছে নাকি ওটা?
না পড়েনি, ওটা সাইডেই রাখা আছে।
কাটবো না, এখানে স্টপ কর।
হুম।
এবার একটু আমি না,
আচ্ছা,
এসিটা এবার দিয়ে দাও, নাহলে খুব গরম লাগছে।
একটু এক সেকেন্ড তুলি,
তুমি একটুখানি দিয়ে দাও।
না, তুই দিয়েছিস, দেওয়া যাবে না।
দাঁড়া একটু মুখে ধরো,
হুম, বাবা বলছে দিয়ে যাবে।
আমার দিকে তাকা দিদি, বাবা দেখাও।
ওই যে ওইদিকে দেখো বেটা।
করে দিই।
আর হাতে খানি
হ্যাঁ নে, নো। মাথায় হাত দিয়ে আশীর্বাদ করো।
মনে হচ্ছে
খাওয়াবো।
হুম, অল্প।
তিনটা না তিনটা না ওই কেকের এই দিকটা অল্প।
এটা তুমি এখানে রেখে দাও বেটা।
ওলে বাবালে, হ্যাঁ অল্প।
খেতে বসতে।
আমি
এবার আমি আমি একটু খাওয়াই মাম্মামকে।
এটা ভাল লাগছে মনে হয়।
হুম না বেশি দেওয়া যাবে না, আর দিও না।
ব্যাস হয়ে গেছে।
আমি একটু অজিত নেবে। হ্যাঁ
এটা নামিয়ে দেবো, দেখ কিন্তু।
দাঁড়া, আমি আমি তো করিনি।
এই যে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ওগুলা ধরিস না, নিভে যাবে,
হ্যাঁ।
নাও খা।
নিভে যাবে।
আরে
বেটা
ও ভালো ভালো।
তুমি খাই দাও, শোনা আমাকে খাই দে একটু।
আর বেশি দিস না, আজকে একবারে চাপ পড়ছে। আমি।
জামাটা খুলবো, এক টাকা ছিল না,
এই দুটাই নাও, এই সবটাই নাও, এক টাকাও করে দেবো।
ও যেটা পছন্দ হয়েছে সেটাই ধরবো।
ওটাই নিবা? এটা
আমার বেলা বড় নোট ধরলো।
আমার মাম্মাম সোনার জন্মদিন আমরা খুব আনন্দের সাথেই কাটালাম। আমার মাম্মাম সোনার জন্মদিনের দ্বিতীয় পর্বটি তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর তার সাথে ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তার সাথে মাম্মাম সোনাকে তোমরা সবাই অনেক আশীর্বাদ করো, যাতে আমার মাম্মাম সোনা অনেক বড় মাপের মানুষ হয় এবং সুস্থ থাকে। যাই হোক, আবার তোমাদের সাথে অন্য একটি ব্লগে দেখা হবে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good night. আমার হাত থেকে নিয়ে আমাকে খাইয়ে দাও।
ইয়ে, হাততালি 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 হাততালি।
দাদুকে খাবার।
মামাম।
না, কেকের কোয়ালিটি ভালো রাখে, ভালো রাখে।
হুম, খারাপ।